মুসলমান ভাইরা আমার, আমি আপনাদের সামনে সূরা বাকারা থেকে 28 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। অত্যন্ত মশহুর প্রসিদ্ধ একটি আয়াতে কারিমা। আল্লাহ রাব্বুল আলামিন আবেগ নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন কথা আমাদেরকে বলেছেন কোরআনের মাধ্যমে, কিন্তু আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমাটা তেলাওয়াত করেছি এটা অত্যন্ত আল্লাহ তাআলার আবেগপূর্ণ একটি কথা। যেরকম সুবহানাল্লাহ, হৃদয় আবেগ উজাড় করে বড় পরিতাপের সাথে আল্লাহ তাআলা এই আয়াতের বক্তব্যটা আমাদেরকে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন, আমাদেরকে টার্গেট করে আল্লাহ তাআলা এই বক্তব্যটি দিয়েছেন, যেই বক্তব্যের সাথে আল্লাহ সর্বোচ্চ আবেগ জড়িত। মুসলমান ভাইরা আমার, যে আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ তাআলা বড় আবেগ ভরা কণ্ঠে বলতেছে, তোমরা কেমন করে আল্লাহর নাফরমানি করো। বড় আবেগ নিয়ে, দুঃখ নিয়া, বড় পরিতাপের সাথে আল্লাহ তাআলা বলতেছে, তোমরা কেমন করে আল্লাহর নাফরমানি করো, অথচ এক সময় তোমরা কিছুই ছিলে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে অস্তিত্ব দিয়েছি। আমার অস্তিত্ব পাওয়ার পরে আমার গোলামি না করে আমি আল্লাহর নাফরমানি কেমন করে করো। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, মাঝে মাঝে দেখবেন সন্তান যখন বাবার সাথে খারাপ আচরণ করে, বাবার ওপর হাত তুলে, আশপাশের অনেক মুরব্বীরা এসে সন্তানকে বলে যে তোমাকে লেখাপড়া করাইতে, তোমাকে বড় অফিসার বানাইতে এই বাবা ছোটকাল থেকে যেই পরিশ্রম করেছে আমরা দেখেছি, তোমরা সেই বয়স্ক বাবা রে তুমি কেমন করে মারলা, কেমন করে মারলা, তুমি কেমন করে পারলা এই কাজটা করতে। এইরকম দুঃখ আশপাশ থেকে অনেকেই করে কি করে না, যে তোমার এই বাবা তোমার ওপর কত মেহনত, কত কষ্ট করেছে তুমি জানো, তোমার বাবা আজকে বৃদ্ধ হয়ে গেছে, সেই বৃদ্ধ বাবার ওপর তুমি কেমন করে পারলা এই বাবার ওপর হাত তুলতে। এইরকম একেবারে আবেগ নিয়ে প্রতিবেশীরা সন্তানকে এর ধরনের কথা বলে কি বলে না, যে তোমার ওপর কত দয়া অনুগ্রহ তোমার বাবা, এই বাবার ওপর তুমি কেমন করে হাত তুললা, কিভাবে পারলা এই কাজটা করতে। আল্লাহ তাআলা কেমন যেন এরকম ভাবে বলতেছে যে তোমরা কেমন করে আল্লাহর নাফরমানি করো, তোমরা কি জানো তোমাদের কোনো অস্তিত্ব ছিল না, তোমাদেরকে অস্তিত্ব দান করেছে আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা অস্তিত্ব না দিলে তোমরা অস্তিত্বে আসতে পারতে না। আল্লাহ তোমাকে মানুষ বানিয়েছে, আল্লাহ তোমাকে হায়াত দিয়েছে, আল্লাহ তোমাকে বিভিন্ন প্রকারের নিয়ামত দিয়েছে। এত নিয়ামত, এত অস্তিত্ব পাওয়ার পরেও তোমরা কেমন করে আল্লাহর গোলামি না করে আল্লাহর নাফরমানি করো। জোরে কোন সুবহানাল্লাহ।
অথচ আল্লাহ তাআলা আমাদেরকে কিন্তু অনর্থক বানায় নাই। এক আয়াতে বলেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, হে দুনিয়ার মানুষ, তোমরা কি মনে করেছ যে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে অনর্থক অযথা বানাইছি? না। অন্য আয়াতে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, তোমাদেরকে আমি আল্লাহ একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর গোলামির জন্য বানিয়েছি। সুবহানাল্লাহ। আমি আল্লাহর ইবাদতের জন্য বানিয়েছি, আমি আল্লাহর গোলামি দাসত্ব স্বীকারের জন্য বানিয়েছি। তো দুনিয়াতে আসার পরে আল্লাহর ইবাদত বন্ধ করে, আল্লাহর গোলামি বন্ধ করে তোমরা কেমন করে আল্লাহর নাফরমানি করো, এই বিষয়টা আল্লাহ তাআলা বড় পরিতাপের সাথে আবেগ ভরা কণ্ঠে আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বর্ণনা করেছে। বড় দুঃখ নিয়ে কথাগুলা বলছি। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বানিয়েছে তার ইবাদতের জন্য, তার গোলামির জন্য। আমাদের দায়িত্ব আর কাজ ছিল আল্লাহর গোলামি করব, আল্লাহর দাসত্ব স্বীকার করব, আল্লাহর ইবাদত করব। কিন্তু আমরা আল্লাহর ইবাদতকে বাদ দিয়া যখন শয়তানি পথে নাফরমানি পথে জিন্দেগি চালাই, আল্লাহ তাআলা তখন আমার অবস্থাটা বর্ণনা করে আল্লাহ তাআলা অবস্থাকে মনে করিয়ে দিয়ে বলতেছে যে ওয়া কুনতুম আমওয়াতান, তুমি তো মৃত ছিলে, তোমার কোনো অস্তিত্বই ছিল না, তুমি কিছুই ছিলে না, অস্তিত্বহীন থেকে আমি আল্লাহ তোমার অস্তিত্ব দিলাম, আর তুমি আমি আল্লাহর নাফরমানি কেমন করে করো। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, আমাদের অস্তিত্বের ব্যাপারে আমাদের অস্তিত্ব কিছুই ছিল না, আল্লাহ তাআলা কিভাবে আমাদেরকে অস্তিত্ব দিয়েছে এই বিষয়গুলা আল্লাহ তাআলা সূরা মুমিনুনের আয়াতের মাধ্যমে 12, 13, 14 নম্বর আয়াতের মাধ্যমে আমাদের পিছনের কথাগুলা স্মরণ করিয়ে দিতেছে যে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দেখো কিভাবে আস্তে আস্তে করে অস্তিত্ব দিয়েছি, আমি আল্লাহ তোমাদেরকে কিভাবে লালন পালন করেছি, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে কি কি নিয়ামত দিয়েছি, সব কিছু দেওয়ার পিছনে একটাই মাকসাদ যে তোমরা আমি আল্লাহর ইবাদত করবে, আমি আল্লাহর দাসত্ব স্বীকার করবে। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, আমাদের অস্তিত্বের ব্যাপারে, আমাদের প্রতি আল্লাহ প্রদত্ত নিয়ামতের ব্যাপারে সূরা মুমিনুনের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের ইতিহাসগুলা বর্ণনা করেছে। তোমরা জানো না তোমাকে দুনিয়াতে পাঠাইতে আমি আল্লাহ তাআলা কতভাবে মেহনত করেছি, আমি আল্লাহ তাআলা কতভাবে তোমারে সংরক্ষণ করেছি, তোমরা চিত্রগুলা জানো না। শোনো, সূরা মুমিনুনের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে জানাইতেছে। জোরে কোন সুবহানাল্লাহ।